সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর যে প্রান্ত থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনকে ঘিরে নানা কথা আছে, নানা আলোচনা আছে, সমালোচনা আছে। কেউ বলছেন প্রহসনের নির্বাচন, কেউ বলছেন একতরফা নির্বাচন, কেউ বলছেন আমি তুমি নির্বাচন। আর অন্তর্বর্তীকালীন সরকারের ইউনূস সরকারের নির্বাচন নিয়ে প্রশ্নের শেষ নেই। প্রশ্নবিদ্ধ এই নির্বাচন ঘিরেই আলোচনা হচ্ছে সব জায়গায়। এ নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের বিষয় হচ্ছে ত্রিশ বছর পর আওয়ামী লীগ বিহীন নির্বাচন, কেমন হচ্ছে এই নির্বাচন, কারা আসলে যাচ্ছে নির্বাচনে এবং বিশ্লেষকরা কিভাবে দেখছেন এই নির্বাচনকে। এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন শহীদুল ইসলাম, প্রবাসী বিশ্লেষক। আর স্বাগত আপনাকে শহীদ ভাই, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আহ নির্বাচনের খোঁজখবর রাখছিলেন নিশ্চয়ই এই বাংলাদেশের, আর এই নির্বাচনকে আপনি কিভাবে দেখছেন?
আ নির্বাচন তো দেখ দেখছি, কিন্তু আ আমি আমার কাছে যেটা মনে হচ্ছে বা আগে থেকেই মনে হচ্ছিল সেটা এটা পুরোপুরি একটা প্রহসন। এই এবং এই প্রহসনটা শুরু করেছেন ইউনূস সাহেব, উনি গদি দখল করার পর থেকে। আপনি যদি ওনার বিভিন্ন সময়ের বিভিন্ন মন্তব্য শুনেন, যে উনি এক জায়গায় গিয়ে বলেছেন যে বাংলাদেশের লোক টাকা টাকা নিয়ে ভোট বিক্রি করে। আরেক জায়গায় বলেছেন যে ভোট কি জিনিস বাংলাদেশের লোক বোঝে না। বা আরেক জায়গায় বলেছেন যখন ওনারা ওনাদের আপনার ওই ইয়ে সাইন করেন, সনদ সাইন করেন, সেদিন উনি বলেছেন যে অসভ্য জগৎ থেকে সভ্যতার জগতে বাংলাদেশের মানুষকে আনছেন।
জি
এর পরে এই উনার এই পাতানো ইলেকশন, এটাকে কি কোনোভাবে একটা ইলেকশন বলা যায়, সেটাই আমার প্রশ্ন। তারপরেও যতটুকু খবর নিয়ে দেখলাম, বেশিরভাগ জনসাধারণই বাংলাদেশের কেউই এই ইলেকশনের ব্যাপারে আস্থাশীল নয় এবং আস্থাশীল হওয়ার কোনো সুযোগ ওরা ওদের ওদের সামনে ওরা দেখতে পাচ্ছে না। এমন অবস্থায় কিছু লোক এও চিন্তা করছে যে কালকে কি হবে।
জি
মানে ইউনূস সাহেব যে মানে একটা আপনার কি বলে এই সংঘর্ষের দিকে সমস্ত জাতিটাকে ঠেলে দিল, ঠেলে দেওয়ার পদ্ধতিটা কি হবে?
জি জি এইটা হচ্ছে সিলেটের রসময় উচ্চ বিদ্যালয়ের কেন্দ্র, সিলেট থেকে প্রাপ্ত ছবি এটি।
হ্যাঁ।
আমরা এটি দেখানোর চেষ্টা করলাম। এই যে ত্রিশ বছর আওয়ামী লীগ নির্বাচন, ত্রিশ বছর পর আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন, এটিকে আপনি কিভাবে দেখছেন? এই নির্বাচন কি ইনক্লুসিভ হলো কিনা, আহ নাকি এইটাকে এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন কিনা?
আচ্ছা, একটা জিনিস ইনক্লুসিভ শব্দ শব্দের যদি বাংলা অর্থ আমরা খুঁজি তাহলে কি দাঁড়ায়? ইনক্লুসিভ শব্দের অর্থ তো সবকে সব সব সবকে মিলিয়ে বা সব সবার সাথে সহযোগিতা বা অংশগ্রহণের মাধ্যমে।
জি,
এখানে এ- এ- এখানে আপনার রাজনৈতিক দল,
আপনার মধ্যে দুইটা টেপ খোলা হয়েছে, আরেকটা বোধহয় অন্য কোথাও খোলা হয়েছে। জি
তো যে রাজনৈতিক দলের সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশের যে রাজনৈতিক দল, মূল যে রাজনৈতিক দল, যার বাংলাদেশে অন্তত আমার ইয়েতে, আমার হিসাবে বা আমার ইয়েতে যে যার যে দলের জনপ্রিয়তা অন্ততপক্ষে ষাট থেকে সত্তর পার্সেন্ট, আমি আমি যতটুকু দেখেছি বা বুঝেছি, সেই দলকে ইলেকশনের বাইরে রেখে কিভাবে একটা ইনক্লুসিভ ইলেকশন হয়, সেই তারই সেই অর্থই তো আমি খুঁজে পাই না।
জি জি
তারপরে আবার আপনার সেই দলের পরেও অন্যান্য আরো কিছু দল তো আছে, যেমন আপনার জাতীয় পার্টিও তো বোধহয় ইলেকশনে যায় নাই।
ইলেকশনে গিয়েছে জাতীয় পার্টি নানা প্রতিকূলতার মধ্যেই।
আচ্ছা, গিয়েছে। আচ্ছা, আচ্ছা। বা আপনার অন্যান্য আরো ওই রাশেদ খান মেনন সাহেবের পার্টি বা
না, এরা যায় নাই। জাসদ, ওয়ার্কার্স পার্টি,
আপনার জাসদ, জাসদ ইনু গ্রুপ,
জি
এই এইরকম অনেক দল তো যায় নাই। তো না যাওয়ার পরে আপনার এটা ইনক্লুসিভ হয় কিভাবে?
না,
কিন্তু এখানে সবচেয়ে বড় জিনিস যেটা হলো, যেটা মানে এখন পরিস্ফুট হয়ে গেল, যেটা যে এই ইলেকশন তো ইলেকশন না, এটা সিলেকশন। আগের থেকেই ওদের সিলেক্টেড ছিল এবং ওদের যে মানে ইউনূস সাহেবের যে প্রভু, যে প্রভু উনাকে ক্ষমতায় বসিয়েছে, সেই প্রভুই চায় যে এই ধরনের একটা আপনার প্রহসনমূলক ইলেকশন হোক এবং জামাতকে যে কোনো উপায়ে ক্ষমতায় বসিয়ে দেওয়া হোক। এখন এরপরে তো আমার আমি আর বিশ্লেষণ করার কিছু পাই না।
জি, তার মানে বাংলাদেশের রাজনীতিতে এখন যে একটা অস্থিরতা যাচ্ছে এই নির্বাচনকে ঘিরে, এই নির্বাচন পরবর্তী সময়ে কি সেটা দূর হবে বলে আপনার মনে হচ্ছে?
মোটেই না। মানে এই ইলেকশনটা অস্থিরতাটা আরো বাড়িয়ে দিল এবং এই অস্থিরতা দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে দিকে ঠেলে দিল। কারণ আমি দু চার জনের সাথে কথা বলে যেটুকু পেয়েছি, আজকেও একজনের সাথে আলাপ করলাম, উনি উনি বলছে যে এখন আগে কিছু যে যেসব লোক বলতো আচ্ছা ঠিক আছে মোটামুটি একটা ইলেকশন হয়ে যাক তারপরে দেখা যাবে, তা এখন ওই ওই লোকের লোকরাই বলছে যে এটা তো পাতালো পাতানো ইলেকশন, এই এই ইলেকশনের তো ফল আগের থেকে ওরা ওরা নির্ধারিত করে রেখে দিয়েছে।
জি জি
কাজেই এবং আপনার যে সহিংসতার সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়, যে আপনার ওই ভোট কেন্দ্র দখল করা বা ভোট জালিয়াতি করা, এইসব নিয়ে যে একটা অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, সেটা তো কালকে শেষ হয়ে যাবে না।
জি না।
বা এর আগে আপনার এর আগে যে আপনার একতরফাভাবে আওয়ামী লীগের কর্মী বা আওয়ামী লীগের নেতা যা এদের উপর যে নির্মম অত্যাচার অবিচার চালানো হয়েছিল বা এখনো চালিয়ে যাচ্ছে, এরপরে এরপরে যে এই প্রহসনমূলক ইলেকশনের পরে পরিবেশ কিভাবে শান্ত হবে? শান্ত হওয়ার কি কোনো সুযোগ আছে? আমি তো দেখি না। কারণ এবং এই প্রহসনমূলক ইলেকশন এটা অনেকটা যেন আপনার ঘৃতাহুতির মতো হয়ে গেল আর কি। মানে
তার তার মানে এই যে নির্বাচন হচ্ছে আজকে দেশ জুড়ে দুইশো নিরানব্বইটি আসন নির্বাচন, কোথাও ভোটার উপস্থিতি আছে কোথাও নাই, এটিকে শেখ হাসিনা যে আহ্বান জানিয়েছেন যে ভোট বর্জনের, তার কি কোনো প্রভাব পড়লো কিনা আপনার মনে হয়?
নিশ্চয়ই তার প্রভাব পড়েছে, কারণ যে যাই বলুক আর আপনার ওই ইউনূস ইউনূস সাহেবের দল বা আপনার জামাত ইসলাম বা জামাত ইসলামের অনুসারী যেসব দল আছে সবাই মিলে যেসব প্রোপাগান্ডা করে যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে,
জি
আমি দৃঢ়ভাবে বলতে পারি এখনো বাংলাদেশে যদি সত্যিকারের কোনো রাজনৈতিক নেতা থাকে বর্তমান সময়ে, সেটা একমাত্র শেখ শেখ হাসিনাই। এবং এর সাথে আমি বলে দিতে চাই যে আমি কিন্তু আওয়ামী লীগের লোক না, আওয়ামী লীগের রাজনৈতিক কোনো রাজনীতি কোনোদিন করিনি, এখনো করি না, ভবিষ্যতেও করার প্রশ্ন উঠে না। এবং আওয়ামী লীগের আদর্শের সাথে আমার আদর্শের কোনো মিল নাই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনার কোনো প্রতি মানে শেখ হাসিনার সাথে তুলনা করা যায় বা শেখ হাসিনার সামনে দাঁড় করানো করানো যায় এরকম কোনো ব্যক্তিত্ব আমি বাংলাদেশে দেখি না। বা
বিকল্প নেতৃত্ব আপনি দেখছেন না?
না, হ্যাঁ,
বিকল্প নেতৃত্ব আপনি দেখছেন না?
বিকল্প নেতৃত্ব তো দেখি না। এবং আগামী কয়েক বছরের মধ্যে যে এরকম কোনো নেতৃত্ব আসবে সেই আশাও আমি করি না। কারণ যেভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে কলুষিত এবং দূষিত করা হয়েছে বিভিন্ন সময়ে, এবং এই প্রক্রিয়াটা প্রথমে শুরু হয়েছিল কিন্তু জিয়াউর রহমানের সময় থেকে। Money is no problem.
জি,
এরপরে শুধু এইটা না, আপনার ওই যে আপনার মানির টাকার পরিবর্তে আপনার বাংলাদেশের যুব সমাজকে আফগানে আপনার পাকিস্তানের ওই মুজাহিদ ট্রেনিং ক্যাম্পে পাঠিয়ে সেখান থেকে আফগানিস্তানে আপনার ধর্মযুদ্ধের জন্য পাঠানো হয়েছিল। সেই সময় থেকেই বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা কিন্তু দূষিত হওয়া শুরু হয়েছিল এবং সেই দূষিত সেই দূষণের প্রক্রিয়ার ফল এখন আমরা দেখছি।
একেবারে। আপনাকে অনেক ধন্যবাদ এই সময় দেওয়ার জন্য। আপনার এখানে অনেক রাত, তবুও বাংলাদেশের সময় দেওয়ার জন্য, বাংলাদেশ নির্বাচন আপনি তো রাত জেগে পর্যবেক্ষণ করছেন, দেখছেন নির্বাচনের পরিস্থিতি। আমরা আশা করছি যে আমরা পরের আয়োজনে আসবো। আমরা প্রতি ঘন্টায় আসছি একবার করে সর্বশেষ অবস্থা জানাতে, এবং আমরা বিশ্লেষকদের কথা শুনতে চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি তারা কি ভাবছে নির্বাচন নিয়ে। প্রিয় দর্শক, আপনার সঙ্গে থাকুন আমাদের পরবর্তী অনুষ্ঠানের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, এবং আপনাকে অনেক ধন্যবাদ শহীদ ভাই। নিশ্চয়ই আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার শ্রোতাদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ। শুভরাত্রি।
ধন্যবাদ।